স্যার, আমি এগুলোর মধ্যে আসছিলাম না, আন্দোলন টান্দোলন আসছিলাম না। আমি বাসার ছবিটা হাসপাতালে বেডে নিয়ে উড়াইয়া বইছি।
এখানে যদি গুলি লাগতো আপনার হাড্ডিটা হচ্ছে ভেঙে যাইতো।
গ্লাস কাটতে যায় কাজ করে গিয়ে এটা আমার কেটে গেছে। অন্য চিকিৎসা করছি, আমি জমা দিছিলাম যে জুলাই ফাউন্ডেশন আমি সহযোগিতা পাবো। আগের সমস্যা, আমার আন্দোলনের কোনো সমস্যা হয় না।
এই নাটক করার বুদ্ধিটা আপনি কেমনে পাইলেন?
বুদ্ধিটা পাইছি যে এরকম না করলে তো বিশ্বাস করতো না। আমি নয়ন বলতেছি, আমার মার নাম রাবিয়া বেগম, আমার পিতার নাম রজব আলী। আমি গাজীপুর পাকিস্তানের নেতাহি। আমি মেলামাইন দোকানের কাজ করি, হ্যাঁ, নিজস্ব কোয়ার্টার লইয়া কাজ করি। গ্রামের নাম হয়েছে ওই বাটি স্বর্ণপাড়া, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আমি জুলাই ফাউন্ডেশনও আইছিলাম। আমি আমার চিকিৎসার অন্য চিকিৎসা করছি, আমি জমা দিছিলাম যে জুলাই ফাউন্ডেশনও আমি সহযোগিতা পাবো।
মানে যে কোনো কাউরে সাহায্য করতেছে বলছে, তারপরে আপনি এটা কেন ভাবছেন?
না, আমি ভাবছি আমি একটু আমার অসুবিধা চলতে গরিব মানুষ, ভাবছি যে পরে টাকা পয়সা পাবো।
এটা তো গরিব মানুষদের জন্য খোলা হয় না এই ফাউন্ডেশন।
জি না, এটা আমার ভুল হয়ে গেছে। কি শুনলাম যে হাসপাতালের ডকুমেন্ট দেওয়ান লাগবে, এই হিসাবে আমি বাসার ছবিটা হাসপাতালে বেডে নিয়ে উড়াইয়া বইছি।
কোথায় পেয়েছেন?
5 তারিখে যে স্বাক্ষর দেওয়া আমি এটি বানাইছিলাম।
কই থেকে বানাইছেন?
বলেন, আমরা কিন্তু ডাক্তার বলতে পারবো।
জি,
ডাক্তার কাছে কবে গেছেন এটা বানাইতে?
আন্দোলনের পরে গেছি।
ডক্টরকে জেনে দিয়েছে নাকি না জেনে দিয়েছে?
হ্যাঁ, তো এইসব বিষয়ে জানে না, আমি আর কি বলছি যে এই দিকটা দিলে আমি এক জায়গায় একটা ইয়া করবো না,
টাকা পয়সা দিয়েছিলেন ডাক্তারকে?
কি করবেন?
এক জায়গায় অ্যাপ্লাই করবো, এটা করছি।
ডাক্তারকে বলছেন একদিন অ্যাপ্লাই করবো, আমার 5 তারিখে ডেট দিয়ে দেন।
হ্যাঁ, মনে চাকরির লাগে।
এটা কবে করছেন? চাকরি লাগে করবেন এই মিথ্যা কথা বলছেন।
হ্যাঁ, সিভিল সার্জনে আমি গেছি, গিয়ে কাগজপত্র জমা দিছি, জমা দেখাইরা পরে ইয়া করাইছি।
কার কাছে জমা দিচ্ছেন?
সোনিয়া আপা নাকি কয়, ওনার কাছে প্রথম কাগজ জমা দিছি।
আচ্ছা, তারপর
তারপর ওনারা অনেকদিন পরে আমার এটা আর কি কয়েকদিন পরে ইয়া করছে, অনেকদিন যাওয়া আসা করি তো
কয়দিন গেছিলেন?
টাকা পয়সা দেন নাই কিছু?
না।
এই ছবি কি নিজেই তুলছেন?
জি,
কেউ কি আপনাকে সাহায্য করছে কিনা?
সাহায্য এই যে আমি 2-3 দিন আন্দোলন আসছিলাম, ওই যে তামিম খান আছে না, ওনারে বলছিলাম যে
কোন আন্দোলনে ছিলেন? আগস্টের পরে ইদানিং যেগুলো হচ্ছে
হ্যাঁ হ্যাঁ মিছিল টিছিল আর কি যাইতাম আর কি,
ওই মিছিলে গেছে,
হ্যাঁ, যাওয়ার পর তামিম খানের সাথে কি কথা হয়েছে?
বলছিলাম আর কি যে আপনি যদি একটু বলে দিতেন তা আমার কাজটা হইতো। হ্যাঁ, পরে উনি বলে এগুলো তো আমি বলি না, আবার রিকোয়েস্ট করছি ওনার, আমরা তো যদি বলেন তো একটু ভালো হয়।
পরে কি উনি বলে দিছে?
পরে উনি মনে হয়
বলছিল?
বলছিলেন কি আমি জানি না, তবে আমি ওনার রিকোয়েস্ট করছি, মনে হয় বলছি যে দেখেন ওনার যদি কাগজ ইয়া হতো তাহলে করে দিয়ে দেন।
কাকে বলছে?
এই সিভিল সার্জনটা বলছিল।
উনি সিভিল সার্জনকে বলছে?
হ্যাঁ, সিভিল উনি কি সার্জন নাকি এটা তো আমি জানি না।
উনি সিভিল সার্জন, উনি কাকে বলছে
বলছিলাম আর কি না ফোন দেওয়ার লাগে, পরে কি ফোন দিছে কিনা এটা আমি জানি জানি।
আপনি জানেন?
হ্যাঁ
মানে আগস্টে আপনি আহত হন নাই, ওই সময়টাতে আপনি জানো নাই। এটা হচ্ছে ডাক্তারকে বলছেন যে পিছনের একটা তারিখ দিয়ে দিতে।
না, হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনাটা কবে ঘটছে? মানে 2-3 মাস আগে?
এই ঘটনাটা আগে ঘটছে,
কতদিন আগে? মানে এখন থেকে কতদিন আগে?
5ই আগস্টের আগে ঘটছে,
5ই আগস্ট আগে না পরে? পরে
পরে পরে পরে পরে ঘটছে, পরে ঘটছে,
কতদিন পরে? কতদিন পরে?
নিম্ন 15 দিন পরে।
15।
আনুমানিক 20 আগস্টের দিকে আর কি।
মানে উনি যখন চারিদিকে জানতে পারলো যে টাকা পয়সা দিচ্ছে এগুলো করলে, তখনই মনে হয় গেছেন নাকি?
জি
আচ্ছা, আপনি আরেকটা প্রশ্নের জবাব দেন। সিভিল সার্জন অফিস থেকে দেখাইছে আপনি গানশট রোগী, আপনার পায়ে গুলি লাগছে, সিভিল সার্জন অফিসে এটা লিপিবদ্ধ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভেরিফাইড করছে তারা কিভাবে?
হ্যাঁ, এই যে আমার পায়ের এই যে দাগ দেখে, হ্যাঁ না,
ডাক দেখে আর মুখের কথাতে কোনো কাগজপত্র নেয় নাই। আপনার ডাক্তার দেখান আবার।
এই যে দাগটা দেখে করছে, এই জন্য তো গাতা তো
এই দাগতে
এটা কতদিন আগের দাগ বলেন?
এটা এটা অনেক আগের দাগ,
কতদিন?
ধরেন আরো 6 মাস আগের দাগ, আন্দোলনের অনেক আগের দাগ এটা।
আন্দোলনের আরো 6 মাস আগের দাগ হচ্ছে এইটা।
হ্যাঁ,
মানে কিভাবে হয়েছিল ওই দাগটা?
দেখায় আপনি।
এটা গ্লাস আছে না, গ্লাস লাগিয়া কেটে গেছে।
আপনি যে কাজগুলো করছেন এগুলো কি ঠিক করছেন?
না, অন্যায় করছি,
এটার জন্য আপনি অনুতপ্ত?
হ্যাঁ, এটার জন্য আমি দুঃখিত।
আপনি জানেন এটার জন্য আপনার যদি হচ্ছে পুলিশে দেয় আর যদি মামলাটা ঠিক মতো চালানো হয় আপনার কমপক্ষে 2-3 বছর জেলে থাকতে হবে।
জি, এটা জানি,
তো যাই না এটা করছেন কেন?
আমি বুঝতে পারি নাই স্যার, আমি বুঝতে পারি না, আমি ভুল করে আলছি, আমার ক্ষমা করে দেন।
আপনি তো ধান্দাবাজ।
জি স্যার, পেটের দায় করবার চাইছিলাম,
আপনি আন্দোলনের সময় দেখছিলেন কিভাবে মানুষ মারছে?
দেখছিলাম।
দেখছেন? সেটা আপনার একবার মনে হয় নাই যে লোকগুলোর সাথে বেইমানি করবো?